হ্যালো বন্ধুরা, আমি Dietitian Shampa. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আচ্ছা, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো বা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে calcium, bone health, knee pain এগুলো নিয়ে। প্রথমত যেটা বুঝতে হবে যে যখনই বয়স বাড়ে, মানে একজন মহিলার বলুন বা একজন পুরুষের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু knee pain, joint pain, back pain এগুলো কনস্ট্যান্ট বাড়তে থাকে এবং তখন আমরা কী করি, বিভিন্ন ক্যালসিয়ামযুক্ত খাবার, ক্যালসিয়াম রিচ ফুড এগুলো খেতে আরম্ভ করি। এবার এই ধরনের খাবারগুলো কিভাবে খাবেন, কখন খাবেন, কতটা খাবেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে বুঝতে হবে যে আমার বডিতে যদি ক্যালসিয়ামকে আমি ঠিক করে কাজ করাতে চাই তাহলে আর কি কি নিউট্রিয়েন্টস, আর কি কি ইম্পর্টেন্ট জিনিস আছে সেগুলো আমাদের বডিতে থাকা দরকার। প্রথমত ক্যালসিয়াম যাতে বডিতে ঠিক করে কাজ করে তার জন্য ভিটামিন ডির বিশেষ ভূমিকা আছে। আপনার শরীরে যদি ভিটামিন ডির পরিমাণ ঠিক না থাকে তাহলে কিন্তু ক্যালসিয়াম কোনোভাবেই বডিতে সঠিকভাবে কাজ করতে পারবে না, কারণ ভিটামিন ডি আপনাকে ক্যালসিয়াম বডিকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। তাই ভিটামিন ডির মাত্রা ঠিক আছে কিনা সেদিকে নজর রাখা খুব জরুরি। নেক্সট যে পয়েন্টটা মনে রাখতে হবে যে ক্যালসিয়াম absoption-এর জন্য একটা ব্যালেন্স মিল ভীষণ জরুরি এবং তার সাথে সাথে কিছু ইম্পর্টেন্ট নিউট্রিয়েন্ট যেরকম ধরুন ম্যাগনেশিয়াম, ভিটামিন কে এগুলো থাকাও খুব জরুরি, কারণ এগুলো ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করতে, ক্যালসিয়ামকে বডিতে ভালো করে কাজ করতে অনেক সাহায্য করে। তাই ডায়েটে যেন ম্যাগনেশিয়াম, ভিটামিন কে এগুলো থাকে সেদিকে দিকেও খেয়াল রাখতে হবে। নেক্সট যেটা বুঝতে হবে যে আমাদের বডিতে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে একসাথে অ্যাবজর্ব করতে পারে না। ক্যালসিয়াম absoption-এর জন্য একটা নির্দিষ্ট মানে খুব অল্প মাত্রায় ধীরে ধীরে বডি অ্যাবজর্ব করে। তাই আপনি যদি মনে করেন যে আমি বিশাল বড় একটা খাবার বা বিশাল একটা ক্যালসিয়ামের মেডিসিন বা ধরুন একটা হাই ডোজের ক্যালসিয়াম মেডিসিন হোক বা একটা high amount of calcium rich food একসাথে খেয়ে নিলাম এবং আমার সারাদিনের ক্যালসিয়াম রিকোয়ারমেন্ট ফুলফিল হয়ে গেল, এটা একেবারে ভুল। সবসময় ছোটো ছোটো পোর্শন ক্যালসিয়ামে সারাদিনে ডিস্ট্রিবিউট করে খাওয়া উচিত, যাতে বডি প্রপার ক্যালসিয়ামটাকে অ্যাবজর্ব করতে পারে, যাতে শরীর ক্যালসিয়ামটাকে ভালো করে অ্যাবজর্ব করে কাজ করতে পারে। তাই ডিস্ট্রিবিউশন অফ ক্যালসিয়াম সারা দিনের খাবারে থাকাটা ভীষণ জরুরি। নেক্সট যেটা মনে রাখতে হবে যে ক্যালসিয়াম এমন একটা জিনিস, সেটা যখনই আপনি খাচ্ছেন বা বডিতে আপনি ইনটেক করছেন সেটা সবসময় কোনো ফাইবারযুক্ত খাবার বা ধরুন খুব হেভি মিলের সাথে খাবেন না। সবসময় চেষ্টা করুন আলাদা করে ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে। যেরকম যদি ধরুন দই বা দুধ খাচ্ছেন, সবসময় চেষ্টা করুন আলাদা করে সেটা খেতে, কোনো খাবারের মধ্যে মিশিয়ে বা খুব কিছুর সাথে অ্যাড করে নয়। তো আপনি যদি ধরুন দই ওটস খাচ্ছেন, ঠিক আছে আপনি দই ওটস খেলেন, কিন্তু আপনি আলাদা করেও সারাদিনে আর একটা দই বা একটা মিল্কের পোর্শন চেষ্টা করবেন আলাদা করে খেতে, যাতে আপনার বডির ওই ক্যালসিয়াম রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারে।
নেক্সট যেটা একটা পয়েন্ট খুব মনে রাখতে হবে যে ক্যালসিয়াম absoption যে আপনার প্রপার যাতে হয় তার জন্য এক্সারসাইজের ভীষণ বড় ভূমিকা আছে। আপনি যদি প্রপার এক্সারসাইজ না করেন তাহলেও কিন্তু বোন মিনারেল ডেন্সিটি কমে যাওয়ার চান্সেস বেড়ে যায়, ক্যালসিয়াম absoption ঠিক করে হয় না। তাই আপনি যদি চান যে ক্যালসিয়াম absoption বডিতে ভালো করে হোক, তাহলে কিন্তু বোন মিনারেল ডেন্সিটি যাতে ঠিক থাকে তাহলে কিন্তু এক্সারসাইজ ম্যান্ডেটরি। নেক্সট আরেকটা জিনিস আমাদের খুব ভুল ধারণা আছে যে মিল্ক জাতীয় খাবার বা দুধ জাতীয় খাবার এর সাথে টক জাতীয় খাবার খেতে নেই, এটা খুব খারাপ। এটা একেবারে ভুল ধারণা, কারণ আমাদের যে অ্যাসকর্বিক অ্যাসিড মানে যে ভিটামিন সি বা যেটা আছে সেটা কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্পশনকে হেল্প করে, ক্যালসিয়াম অ্যাবজর্পশনকে ভালো করতে সাহায্য করে। তাই সবসময় চেষ্টা করবেন সারাদিনে অন্তত টক জাতীয় ফল বা কোনো টক জাতীয় লেবু রাখতে, সেটা কিন্তু ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটাকে, ক্যালসিয়ামের কাজ করার ক্ষমতাটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। তাই এরকম নয় যে আমি ক্যালসিয়াম খাবার খাচ্ছি তাই ভিটামিন সি বা লেবু জাতীয় জিনিসগুলো খাবো না, সেটা একদম ভুল কথা। ভালো করে ভেবে দেখলে মনে রাখতে পারবেন যে যখন ছানা কাটানো হয় একটা দুধে, তখন কিন্তু এই ক্যালসিয়ামের মানে আগে যেটা করা হতো যে লেবুর রস দিয়েই কিন্তু দুধ থেকে ছানাটা কাটানো হতো, কারণ তাতে প্রপার ডিস্ট্রিবিউশন বা প্রপার যে রিয়াকশনটা সেটা ভালো হতো এবং তার ফলে যে ছানাটা তৈরি হতো সেটা যেরকম আমাদের বডিতে ভালোভাবে অ্যাবজর্ব করতে পারতো ক্যালসিয়াম, এমনি তেমনি ওয়ে প্রোটিন মানে যে জলটা সেটাও কিন্তু প্রোটিন দিত বডিতে। তাই আগের যে পদ্ধতি বা আগে যেভাবে করা হতো সেগুলো যদি আমরা ফিরিয়ে আনি তাহলেও কিন্তু এই ধরনের সমস্যা, বোন হেলথ, নি পেন, এই সমস্যাগুলো অনেকটা কম করা যাবে। এবারে চট করে বলে দিই যে কোন কোন খাবারগুলো ক্যালসিয়াম অ্যাবজর্পশনকে বাধা দেয়। প্রথমত সোডিয়াম অর্থাৎ নুন জাতীয় খাবার, সেটা কিন্তু ক্যালসিয়ামের অ্যাবজর্পশনের জন্য ভীষণ খারাপ, কারণ এগুলো ক্যালসিয়ামকে এক্সক্রিট করে ইউরিনের সাথে বাইরে বের করে দেয়, বোন থেকে ক্যালসিয়ামগুলোকে বের করে নেয়। সুতরাং নুন জাতীয় খাবার, অতিরিক্ত প্রসেসড ফুড সেগুলোকে একদম অ্যাভয়েড করুন। নেক্সট হচ্ছে ফসফরাসযুক্ত খাবার, যাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি আছে প্রচুর পরিমাণে প্রসেসড ফুড খাওয়া, সফট ড্রিঙ্কস খাওয়া এগুলো বন্ধ করুন, কারণ এতে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে যেগুলো আমাদের হাড়ের ক্যালসিয়ামকে বের করে নেয় এবং আমাদের শরীর থেকে বার করে দেয়। তাতে একটা ইমব্যালেন্স তৈরি হয় এবং আমাদের ক্যালসিয়াম absoption ব্যাহত হয়, ক্যালসিয়াম absoption ঠিক করে হয় না বডিতে। নেক্সট যেটা মনে রাখতে হবে, এক্ষুনি যেটা বলছিলাম যে ফাইবারযুক্ত খাবারের সাথে ক্যালসিয়াম একদম খাওয়া যাবে না। ফাইবারযুক্ত বা ধরুন এমন কিছু যেরকম ধরুন ফাইটেট বা অক্সালেটযুক্ত যে খাবারগুলো সেগুলোর সাথেও ক্যালসিয়াম খাওয়া যাবে না। সেরকম কি ধরুন ডাল যখন আপনি আছে তাতে ফাইটেট অক্সালেট থাকতে পারে, তো সেগুলোকে ভালো করে আগে জলে ভিজিয়ে রেখে সেই জলটা ফেলে দিয়ে তারপরে রান্না করতে হবে, যাতে এই অ্যান্টি নিউট্রিয়েন্টসগুলো কিছুটা কম করা যায় এবং ক্যালসিয়াম absoption বডিতে ভালো হয়। তাই এই পয়েন্টগুলো যদি আমরা ফলো করে চলি, এই জিনিসগুলো যদি আমরা মেনে চলি, তাহলে কিন্তু বডির ক্যালসিয়ামের যে absoption সেটা ভালো হবে এবং তার সাথে সাথে বোন হেলথ ভালো রাখা পসিবল হবে। আশা করছি এই ভিডিওটা দেখে সবাই উপকৃত হবেন। যদি এই নিয়ে আর কোনো কোয়েশ্চেন থাকে, আর কিছু জানার থাকে, অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।